যাই হোক, চতুর্থ নাম্বার ক্লাস, হ্যাঁ চতুর্থ নাম্বার ক্লাসে যে ব্যাপারগুলো আমরা আলোচনা করলাম, সফটওয়্যারের ক্রম বিকাশ, তারপর আমরা কোথায় গেছি, বাংলাদেশে কম্পিউটার, এটাও আমরা আলোচনা করলাম, তাই না? তারপরে আমরা কোথায় যাচ্ছি এখন, এগুলো অতটা দরকার নাই, এগুলো এমনি ব্যাখ্যা বিশ্লেষণ আছে। এই যে ব্যবহারিক শিক্ষার গুরুত্ব, এই ব্যবহারিক শিক্ষার গুরুত্বটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা টপিক। মানে কম্পিউটারে আমরা যতই কিছু করি না কেন, যতই কিছু শিখি না কেন, কম্পিউটার কিন্তু আমাদের ব্যবহার করতেই হবে। যেমন একটা যদি আমি গল্প বলি রাগিব এবং রাদীপের, কেউ বই পড়ে সাইকেল চালা শেখে আর কেউ সরাসরি সাইকেল চালা শেখে। এটা গল্প জানো? হ্যাঁ জানো না? যাই বই পড়ে সাইকেল চালা শেখে, ও বই পড়া শুরু করে, বইটা শেষ করতে ধরো সাত দিন সময় লাগবে। আর একজন ডাইরেক্ট সাইকেল চালা শেখে, রাগিব রাদীপ দুই বন্ধু আর কি। তো যে ডাইরেক্ট সাইকেল চালা শেখে সে তো পড়ে যায়, রাস্তা দুটলেই তো পড়ে যায়। হ্যাঁ, আর যে বই পড়ে ও খালি হাসে, কেন? ও তো সবকিছু মুখস্থ করতেছে, pedal, handle, bell, brake, spoke, tube, tyre, যা কিছু সব তো মুখস্থ করতেছে, কিভাবে চালাইতে হয় সেই কৌশলটা মুখস্থ করতেছে। হ্যাঁ, আর এ কি করে, যায় বই পড়ে না, ওই ডাইরেক্ট সাইকেল চালা শেখে, ওই খালি পড়ে যায়। পড়ে যাইতে যাইতে তিন দিন বা তিন দিন পর দেখা যাচ্ছে যে সাইকেল চালা সম্পূর্ণ শিখে গেছে, আর পড়েও যায় না, সমস্যাও হয় না। এইভাবে যখন সাত দিন গেছে তখন সে সেই রকম এক্সপার্ট সাইকেল চালা। হ্যাঁ, আর কিন্তু যে বই পড়ছে ও আবার সাত দিন বই শেষ করে ফেলছে, এখন সাইকেল চালা শিখবে না, ও সাইকেলে উঠে যেত, তারপর সাইকেল থেকে পড়ে যায়। তখন ও ভাবে যে কি ব্যাপার, আমি এতদিন ধরে বই পড়লাম তাও সাইকেল থেকে পড়ে যাচ্ছি। হ্যাঁ, তো তখন যে ডাইরেক্ট সাইকেল চালা শিখছে তখন ও হাসে, বলে যে না দেখো আমি তো তোর আগেই চালা শিখছি বই না পড়িয়াও, ঠিক আছে। কিন্তু এই বই পড়া, যে বই পড়ছে, বই পড়ে যখন সাইকেল চালা শেখে তখন এও সাইকেল চালা শিখতে শিখতে আর আরো কি আরো তিন চার দিন চলে গেছে, তারপর সাইকেল চালা শিখছে। তাহলে বই পড়িয়ে সাইকেল চালা শিখতে কতদিন লাগলো? দশ দিন লাগলো। আর বই না পড়ে সাইকেল চালা শিখতে কতদিন লাগলো? তিন দিন লাগলো। তাহলে আমরা কোনটাকে বেটার বলবো? হ্যাঁ, মোটেও না। কেন? এই দশ দিন পর্যায়ে সাইকেল চালা শিখছে, এই কিন্তু জানে চেনটা পড়ে গেলে কিভাবে চেনটা উঠাইতে হবে, এক সাইকেল একটা লিক হয়েছে, এটার কি সমস্যাটা কি, ওটা কি বাস্ট হয়েছে, কোথায় লিক হয়েছে, এই কিন্তু এই জিনিসগুলো বোঝে। হ্যাঁ, বেল কেন বাজতেছে না, বেল কোনটা, ব্রেক কোনটা, হ্যাঁ এ কিন্তু সব কিছু জানে। তাহলে দশ দিন পরে যে শিখলো সে অবশ্যই উন্নত, অবশ্যই উন্নত। কেন? ওর সঙ্গে কিন্তু এ আর পারবে না, পারবে? কিন্তু ডাইরেক্ট সাইকেল চালা শিখছে, ও খালি জানে যে সাইকেল দাঁড় করাইতে গেলে এটা চাপতে হয়, কিন্তু নামই জানে না ওটা। আছে না অনেক মূর্খ, ওয়ান টু চেনে না, অথচ মোবাইল দিব্যি চালায়। আচ্ছা আমার সঙ্গেই আছে অনেক এরকম, কিছুই বোঝে না অথচ মোবাইল দিব্যি চালায়, কিন্তু আর কি আমার সঙ্গে পারবে? আমি যে বই পড়ছি কি। যাই হোক, আমি যেটা যিনি বুঝাইতে চাচ্ছি যে এই যে কম্পিউটারটা, এটা বইও পড়তে হবে আবার ব্যবহারিকও করতে হবে, কিন্তু ব্যবহারিক ছাড়াও কিন্তু বই পড়া হবে না শুধু, ঠিক আছে? তাহলে ব্যবহারিক শিক্ষাটারও অবশ্যই গুরুত্ব আছে। এটা কম্পিউটার সংগঠন বলছে, এটা আমরা আসলে পড়েই আসছি। মানে একটা কম্পিউটার সাধারণত ওই যে তিন সিস্টেমে যে কাজ করে থাকে, আমরা পড়ছি না এটা এর আগের ক্লাসগুলাতে, ইনপুট, কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিট আর হচ্ছে আউটপুট। আমরা তো জানি ইনপুট যন্ত্র কোনগুলা, প্রসেসিং যন্ত্র কোনগুলা, আউটপুট যন্ত্র কোনগুলো, এগুলো আমরা জানি না, মনে থাকবে না? ও আচ্ছা, এখানে বলছে কম্পিউটার যন্ত্রটি চালু হওয়ার পর থেকেই এর সাংগঠনিক কাঠামো এমনভাবে বিন্যস্ত হয়েছে, অনেক ধারণার পরিবর্তন হওয়া সত্ত্বেও কম্পিউটারের যন্ত্রপাতিকে এখনো সচরাচর এভাবেই ভাগ করা হয়। বিভাজনটি এক থাকলেও এর অন্তর অর্থ কিন্তু এক থাকেনি, কালক্রমে এর বিবর্তন ঘটেছে আর কি, ঠিক আছে? এই যে আমরা যে পরিবর্তনটা দেখাইলাম তিনটে ক্যাটাগরি। আচ্ছা, এখানে একটা শিক্ষণীয় একটা জিনিস আসছে, আমি এটা সংগ্রহ করছি অনেক আগে। এটা হচ্ছে সেলফোন রেডিয়েশন। সেলফোন রেডিয়েশন মানে হচ্ছে এই যে মোবাইল ফোনের যে রেডিয়েশন, রেডিয়েশন মানে কি, এই যে ঢেউ বা কাঁপুনি বা ঝাঁকুনি এই ধরনের বোঝায় আর কি, বা ওয়েভ। আমরা যে মোবাইলগুলা চালাই, এই মোবাইলগুলার কিন্তু একটা রেডিয়েশন আছে, মানে একটা ঢেউ আছে, ওয়েভ যেটাকে আমরা বলি, এই যে তরঙ্গগুলা। এই যে আমি যে কথাটা বলতেছি তোমার কানে যে যাচ্ছে, তা এই কানে যে যাচ্ছে একটা মাধ্যম লাগতেছে না, একটা শব্দ যাচ্ছে না, একটা ঢেউ যাচ্ছে না, একটা ধাক্কা যাচ্ছে না, তা এর কাছে যত পরিমাণে যাচ্ছে তোমার কাছে একটু কম যাচ্ছে কি আমার কথাগুলো আর কি। ঠিক সেই রকম এই মোবাইলেরও আকর্ষণ বিকর্ষণ আছে। মোবাইল কথা না বললেও আকর্ষণ আছে, সবসময় টাওয়ারের সঙ্গে লিঙ্ক করা, তাই না? কখন কে কল দিচ্ছে সেইভাবে, সেইটা এখানে বলছে দুটা রাশিয়ান বিজ্ঞানী ওরা পরীক্ষা করে দেখছে, দুইটা মোবাইল পাশাপাশি রাখছে, রাখে মাঝখানে একটা ডিম দিছে আর তার পাশে একটা টেপ রেকর্ডার মানে ক্যাসেট চালু করে দিছে, দিয়ে দুটা মোবাইলে দুটা মোবাইলে কি কল দিছে, ঠিক আছে?
কল দিছে, বলছে যে দে কি they call from one cell phone to the other and left both phones on talking mode. বলছে একটা ফোন আর একটা ফোনে কল দিয়া দুইটা ফোনের টকিং মুডে ওখানে রাখে দিছে, আর ক্যাসেট চালু করে দিছে। তো ক্যাসেট চালু করে দেওয়ার কারণে এই ক্যাসেটের শব্দটা একটা মোবাইল রিসিভ করতেছে না, করে আরেকটা পৌঁছে যাচ্ছে না, ও তো ওই শব্দটা রিসিভ করেছে, করে আবার এটা পৌঁছে যাচ্ছে না। এই যে একটা মানে কথোপকথনের যে একটা আকর্ষণ বিকর্ষণ, এক দেশে এক দেশে এই যে চলতেছে, এই চলতে চলতেই দেখতেছে যে after fifteen minutes the egg become slightly warm, মানে পনেরো মিনিট পর দেখা যাচ্ছে যে ডিমটা হালকা গরম হয়ে গেছে, উষ্ণ আর কি, মানে ওয়ার্ম মানে কি উষ্ণ, গরম না, ওই ক্যাথার মধ্যে থাকলে যে গরমটা লাগে ওটা কিন্তু গরম না, ওটা উষ্ণ বলে, ওটা হালকা। পনেরো মিনিট পর এটা দেখতেছে। তারপর twenty five minutes the egg become very warm, পঁচিশ মিনিট পর দেখা যাচ্ছে ডিমটা অনেকটাই উষ্ণ হয়ে গেল, অনেকটা উষ্ণ হয়ে গেল পঁচিশ মিনিট পর দেখতেছে। তারপর কি forty minutes the egg become very hot, চল্লিশ মিনিট পর দেখা যাচ্ছে ডিমটা গরমে হয়ে গেল, অনেকটা গরম হয়ে গেল। হ্যাঁ, তারপর sixty five minutes the egg was cook, বলতেছে পঁয়ষট্টি মিনিট পর দেখা যাচ্ছে ডিমটা সিদ্ধ হয়ে গেল, শুধুমাত্র দুইটা ফোনের রেডিয়েশনের কারণে, একটা থেকে আরেকটা যে কল যাচ্ছে। এই জন্য আমরা অনেক সময় দেখি মোবাইল কি কানে দিলে কান গরম হয়, মোবাইল গরম হয়, দেখি না? অবশ্যই আমরা এই ব্যাপারটা থেকে একটু সতর্ক থাকবো। অবশ্যই আমরা এত সময় মোবাইলে কথা বলবো না, কারণ মোবাইল এমনি পকেটে রাখলেই দেখা যায় গরম হয়। কি ক্যালকুলেশনে কি বলছে, we don't কি recommended talking in cell phone for more than an hour, it might cook your brain. বলতেছে আমাদের উচিত আসলে এক ঘন্টার বেশি কথা বলা যাবে না মোবাইলে, না হলে আমাদের ব্রেনটাকেও এভাবে সিদ্ধ করে দিতে পারে, তাই না? সেই কথাটাই বলছে। এটা এমনি একটা শিক্ষণীয় ব্যাপার। এটাতে আমাদের কি হয়, এই জিনিসটাতে আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে আমাদের রক্তের কণিকাগুলো শক্ত হয়ে যায়, রক্ত চলাচলে বাধা সৃষ্টি হয়, ব্রেন টিউমার হয়, হ্যাঁ, কানের সমস্যা হয়, অনেক কিছু সমস্যা সৃষ্টি হয় এই মোবাইলের কারণে। আমরা কিছু ছবি দেখবো এখানে আজকে। কম্পিউটারের জনক, কম্পিউটারের জনকের আমরা জানি চার্লস ব্যাবেজ, তাই না? কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ। এটা হচ্ছে চার্লস ব্যাবেজের ছবি। আমরা জানি চার্লস ব্যাবেজকে কম্পিউটার জনক বলা হলেও কম্পিউটার কিন্তু এইভাবে এত আবিষ্কার করেনি, কিন্তু প্রথমে ধারণাটা দিয়েছিল, গণনার হিসাবে ধারণা দিয়েছিল, হ্যাঁ, সেই জন্য তাকে জনক বলা হয়। বিভিন্ন প্রকারের কম্পিউটার, আমরা বিভিন্ন প্রকারের কম্পিউটারের ছবি দেখব।
এটা হচ্ছে অ্যানালগ কম্পিউটার। অ্যানালগ কম্পিউটার পান বিভিন্ন ধরনের কার্টের মাধ্যমে কমান্ড দেওয়া হইতো, হ্যাঁ, বিশাল জায়গা জুড়ে নিত। তারপর হাইব্রিড কম্পিউটার। হাইব্রিড কম্পিউটার যে একটাই পিসি, তাই না? একটা পিসি বিভিন্ন জায়গায় মাউস, মনিটর, টার্মিনাল লাগা আছে, অনেকজন কাজ করতে পারে একটা একটা কম্পিউটারই। ডিজিটাল কম্পিউটার আমরা যেগুলো ব্যবহার করতেছি, তাই না? সুপার কম্পিউটার এখনো বাংলাদেশে আসে নাই, এটা অনেক ক্ষমতা সম্পূর্ণ কম্পিউটার, হ্যাঁ, এখনো বাংলাদেশে আসে নাই। তারপর আছে main frame computer. Main frame কম্পিউটারও এরকম একটা পিসি দিয়ে অনেকজন কাজ করা যায়। মিনি কম্পিউটার, মিনি কম্পিউটার ছোট কম্পিউটার, এটাও কার্ডের মাধ্যমে কমান্ড দিয়ে তথ্য নেওয়া হয়। তারপর মাইক্রো কম্পিউটার, মাইক্রো কম্পিউটার মানে এগুলা যেগুলো আমরা ব্যবহার, এটা ডিজিটালের ভাগ তো, তাই না? তারপর ল্যাপটপ, যেটা আমি চালাচ্ছি, তাই না, এটা হচ্ছে ল্যাপটপ। আচ্ছা, ব্যবহারিক শিক্ষার গুরুত্বটা আবার আসছে। ব্যবহারিক শিক্ষা আমরা জানি কতটা গুরুত্বপূর্ণ, তাই না? কি করব, ক্লাস কি আজকে শেষ করে দেব? সময় আছে সবাই রে? যদি থাকে আর আধা ঘন্টা টানলেই শেষ হবে। আচ্ছা, তার আগে একটা অঙ্ক দেখো তো পারো কি না এটা। একের সাথে কত যোগ করলে, মানে কয়ের সাথে কত যোগ করলে এক হবে উত্তর? এটা এমনি একটা শিক্ষণীয় জিনিস আর কি আমি রাখছি এখানে। কত কত যোগ করলে এক হবে? হ্যাঁ, কত? ওয়ান। ওয়ান যোগ করলে উত্তর তো ক প্লাস ওয়ানই হবে, তাই না? কয়ের সাথে কোনো ওয়ান যোগ হয়, ক প্লাস একই উত্তর হবে, কিন্তু শুধু এক হবে উত্তর। পারবে না? সহজ কিন্তু, না? কেউ পারতেছে না? এখন তোমাকে যদি আমি বলি উত্তরটা যেহেতু এক হয়েছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট এ পাশে কয়ের মানটা কম একের চেয়ে, তাই না? কম কিনা? কারণ এক ওখানে উত্তর হয়েছে মানে কি প্লাস এক উত্তর মানে কি দুইটা যোগ করে এক উত্তর হয়েছে, তাহলে এ পাশে অবশ্যই কয়ের মানটা কম।
তাই না? আচ্ছা, কয়ের মান কম, যাই হোক, আমি যদি তোমাকে বলি যে সাতের সাথে মনে কর কয়ের মানটা সাত ধরলাম, কথার কথা, সাতের সাথে কত যোগ করলে উত্তর দশ হবে? হ্যাঁ, তিন যোগ করার লাগবে। তিনটা আমরা কেমন করে পাইলাম? কেমন করে পাইলাম? তিন? কয়ের মান সাত ধরছি, ঠিক আছে, আর উত্তর ধরছি দশ, সাতের সাথে কত যোগ করলে উত্তর দশ হবে? কত? সে তিনটা আমরা কোথা থেকে পাইলাম, কিভাবে পাইলাম? গুড, দশ থেকে ক না, দশ থেকে তিন বিয়োগ, মানে সাত বিয়োগ, দশ থেকে সাত বিয়োগ, কি কথাটা বুঝতে পারছি কিনা আমি? দশ থেকে সাত বিয়োগ করার পর কত পাওয়া গেল? তিন পাওয়া গেছে। তা এখানেও এরকম হবে, একের সাথে একটা দশ ধরলাম, কটা সাত ধরলাম, তাহলে একের সাথে ক বিয়োগ করার লাগবে নাকি? তাহলে তো উত্তরটা পাওয়া যাবে। তা দাও ওখানে একের সাথে ক ওখানে বিয়োগ দিলেই তো হয়ে যাচ্ছে, আবার নাই? বসাও দেখি ওখানে, ক মাইনাস ওয়ান বসবে ওখানে নাকি, মানে সিস্টেম অনুযায়ী, তাই না? এই তাহলে ওখানে ওয়ান মাইনাস ক বসতেছে, কারণ দশের থেকে সাত বাদ দিবে না তুমি, দিবে কিনা? তা ওখানে কি বসবে তাইলে? ওয়ান মাইনাস ক বসবে। ওয়ান মাইনাস ক বসলে আমাদের উত্তরটা এক হবে। কেন? এই এই কয়ে কয়ে কাটা যাবে, তাই না? প্লাস মাইনাস কাটা গেল না এখন, এখন কত থাকলো আর? এবার এক থাকলো না, এই এক উত্তর হয়ে গেল। এই হচ্ছে ছোট্ট একটা অঙ্ক, তাই না? এটা খালি একদিকটা জানলেই করা যায়, ছোট, একদম ছোট। অতএব দেখো আমরা এখানে মেট্রিক ইন্টার পাসও আছে কি? আচ্ছা যাক, এটা আমি এমনি শিখার ব্যাপারে রাখছিলাম এখানে। তো ক্লাস কি টানবো আরো? তা ক্লাস তাহলে আরো টানতেছি, তাহলে এই চতুর্থের সাথে পঞ্চমও দিয়ে দিলাম নাকি? যাক, আজকে তাহলে পঞ্চম নাম্বার ক্লাস আমি শেষ করে দেবো থিওরি ক্লাসটা। এখানে আছে ভাইরাস কি, what is virus. এই ভাইরাস সম্পর্কে আমরা এত পরিচিত হইছি, তাই না? করোনা ভাইরাস, কোভিড ভাইরাস, বিভিন্ন ধরনের ভাইরাসের হিসাব। ভাইরাস কিন্তু কি এটা বিজ্ঞানীরাও এখন পর্যন্ত জানে না ঠিকভাবে, এটা জীবাণু না জ্বর না কি, হ্যাঁ এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, এই ভাইরাস আর এই কম্পিউটারের ভাইরাস কিন্তু আলাদা।
কম্পিউটারের ভাইরাস হচ্ছে একটা প্রোগ্রাম। কম্পিউটারের ভাইরাসটা কি? একটা প্রোগ্রাম আসলে। এটা এটা কিন্তু কোনো রোগ ব্যাধি নয়, এটা কিন্তু অটোমেটিক আসে না, এটা মানুষ তৈরি করছে। এই ভাইরাসটাকে মানুষ তৈরি করছে, করিয়া এটা ছাড়তেছে। এটা ইথারের মাধ্যমে ভাইরাস আসে আর কি। ইথার কি? ওই যে মোবাইলের কল কিভাবে আসে, বোঝো নাই কিভাবে আসে? এই কম্পিউটারটা তো আমাদের সহজে ভাইরাস ধরবে না যতক্ষণ পর্যন্ত আমরা এটাকে নেট চালাবো না, আবার অন্য মেমোরি লাগাবো না, মোবাইল লাগাবো না, এইভাবে কেবল লাগাবো না, তাহলে কিন্তু সহজে ভাইরাস ধরবে না, ঠিক আছে? যখন আমরা এটাতে নেট বেশি করে চালাবো তখন ওই নেটের মাধ্যমে ভাইরাস আসি ঢুকে পড়ে। এগুলো মানুষ তৈরি করছে। কেন তৈরি করছে? তাদের ব্যবসা। ওরাই ফের আবার দেখো ভাইরাস, অ্যান্টিভাইরাস তৈরি করছে। কি ওই ব্যাপারে আমরা আজকে আলোচনা করব। ভাইরাস কি? ভাইরাস একটি প্রোগ্রাম। ভাইরাস কি? একটা প্রোগ্রাম যেটা মানুষ তৈরি করছে। এটা কি, এই কথাটা কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে, ঠিক আছে? এটা ফির আবার এই প্রাণীর ক্ষেত্রে কিন্তু না। প্রাণীর ক্ষেত্রে তো সেটা জীবাণু, কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে কিন্তু সেটা জীবাণু নয়। এটা একটা প্রোগ্রাম, এটা হিউম্যান ক্রিয়েটেড, এটা মানুষ তৈরি করছে। এটা কেন তৈরি করছে? তাদের ব্যবসা করে খাবে তারা, বুঝো নাই? মদ জুয়া ভাং গাঁজা মানুষ তৈরি করেছে না, করেছে কিনা? তাদের ব্যবসা চালাবে তারা। তো যাই হোক, এটা একটা প্রোগ্রাম, এটা মানুষ তৈরি করছে, কিন্তু প্রোগ্রামটা হচ্ছে ক্ষতিকারক প্রোগ্রাম, ঠিক আছে? যাক, এখানে আমি যে কথাটা বললাম ওই কথাগুলো এখানে দেওয়া আছে। আচ্ছা, এখানে বলছে কম্পিউটার ভাইরাস কি, যে জিনিসটা আমি আলোচনা করলাম, কম্পিউটার ভাইরাস হচ্ছে একটা কি প্রোগ্রাম, এটা মানুষ তৈরি করছে, এটা ক্ষতিকারক প্রোগ্রাম। মানে কিছু বন্ধু থাকে না শত্রু রূপে, একসঙ্গেই আছে কিন্তু রাস্তা অন্যদিকে নিয়ে যায় বুদ্ধি দিয়া, বোঝা নাই? ঠিক সেই রকম তোমার মোবাইলে দেখবে যে এগুলো ভাইরাস আছে, যতই ডিলিট করো আবার ঘুরি দেখা যায়, তাই না? ওগুলো হচ্ছে ভাইরাস। ওগুলো কি করে? বিভিন্ন ধরনের ভালো ভালো প্রোগ্রামকে বাজেয়াপ্ত করে দেয়। কম্পিউটার ভাইরাস আমাদের দেহে সংক্রমণ ঘটানো ক্ষতিকারক উপদ্রব যে কম্পিউটার দেহে ঘটাতে পারে, এরকম ধারণা পূর্বে অনেকের থাকলেও বর্তমানে তা পাল্টাতে শুরু করেছে। আচ্ছা, যাই হোক, এটা যেটা আমি আলোচনা করলাম সেই আলোচনাগুলা এখানেও ওই আলোচনাগুলোর মধ্যেই আছে। মূল কথাটা জানতে পারছো তো? ভাইরাস হলো এই যে এখানে দেওয়া আছে যে ভাইরাস হলো একটি প্রোগ্রাম, তাই না? যে বিভিন্ন রকম ভালো প্রোগ্রামকে ধ্বংস করে দেয়। ওইখানে ভাইরাস নামকরণ এই জিনিসটা একটু আসে, ভাইরাস নামকরণটা কম্পিউটারের ভাষায় কি শব্দটিকে ভাঙলে যা পাওয়া যায় vital information resource under siege. কম্পিউটারে ভাইরাসটার অর্থটা কি হচ্ছে? Vital information resource under siege. কিন্তু প্রাণীর ক্ষেত্রে ওই ভাইরাসটার অর্থ ফের আলাদা আছে আবার, তাই না?
তো যাই হোক, ভাইরাস স্ক্যানিং করা, বলে না যে মেমোরিটা একটু স্ক্যানিং করে দেন তো, স্ক্যানিং করা বলতে বোঝায় ওই অ্যান্টিভাইরাস দিয়ে ক্ষতিকারক ভাইরাসও খুঁজে আনে ডিলিট করা দেওয়াটাই হচ্ছে ভাইরাস স্ক্যানিং। কথা ক্লিয়ার? এটা আমরা উইন্ডোজ ক্লাসে শিখবো স্ক্যানিংটা কিভাবে করতে হয়, এই কথাটাই আছে যেটা আমি বললাম আর কি। আচ্ছা, এখানে কিছু একটু কথা বলে নেই। তাহলে কিছু ক্ষতিকারক ভাইরাসের আমরা নাম জানি, তাই না? ক্ষতি ভাইরাস কয় প্রকার তাহলে? দুই প্রকার, একটা ক্ষতিকারক ভাইরাস আর একটা হচ্ছে উপকারী ভাইরাস। তাহলে ক্ষতিকারক ভাইরাস ডিলিট করে দেওয়াটা, দেওয়া যে ভাইরাস দিয়ে দেওয়া হয় সেটা হচ্ছে অ্যান্টিভাইরাস। এটা ক্ষতিকারক ভাইরাস আর একটা অ্যান্টিভাইরাস। কিছু কিছু ক্ষতিকারক ভাইরাসের আমি নাম বলি, বিশেষ করে চাকরির পরীক্ষা আসেই, ভাইরাস সম্পর্কে প্রশ্ন আসেই। ক্ষতিকারক ভাইরাস হচ্ছে অটো রান, দেখি আমরা প্রায় দেখি অটো রান, তারপর ইএক্সি, তারপর কি টাইল, তারপর মাইকেল জ্যাকসন, তারপর ডেস্কটপ। মানে ওরা যেভাবে নাম আবিষ্কার করে সেভাবেই নাম হয়। হ্যাঁ, আরো বিভিন্ন রকম আমরা মোবাইলগুলোতেই তো দেখতে পাইনি, দেখো না মোবাইলে ঢুকি দেখবে মেমোরিতে অসংখ্য ফোল্ডার এমনি এমনি তৈরি হয়ে আছে, আছে কিনা দেখো নাই কখনো? ওগুলোই ভাই। আর অ্যান্টিভাইরাস কয়টা নাম মুখস্থ রাখো। এক নম্বরে যেটা সবচেয়ে বেশি চলে ফ্রি এবং টাকা দিয়ে, সেটা হচ্ছে অ্যাভাস্ট। কি চলে? অ্যাভাস্ট। তারপরে হচ্ছে ক্যাসপারস্কি, নর্টন, পান্ডা, এভিরা, এগুলো হচ্ছে অ্যান্টিভাইরাস। কি বললাম? Avast, Kaspersky, Panda, Avira, Norton. Computer দোকানগুলো যা দেখবেন নর্টনের বিশাল সাইনবোর্ড, এভিরার সাইনবোর্ড, পান্ডা, এগুলো হচ্ছে কি ভাইরাস? অ্যান্টিভাইরাস। এগুলো একটু মনে রাখবেন, চাকরির পরীক্ষা আসে। আর খাতা কলম থাকলে এই জিনিসটা তুলি নাও, মেমোরি রেখো, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের আজীবন কাজে লাগবে। এটা ছাড়া কিন্তু আমরা বোকা এই যুগে। এটা লেখি না অথবা ছবি তুলেও নিতে পারো।
এইট বিট সমান ওয়ান বাইট, আবার এক হাজার চব্বিশ বাইট সমান কি ওয়ান কিলোবাইট, এক কিলোবাইট, এক হাজার চব্বিশ কিলোবাইট সমান এক মেগাবাইট, এক হাজার চব্বিশ মেগাবাইট সমান এক গিগাবাইট, এক হাজার চব্বিশ গিগাবাইট সমান কি এক টেরাবাইট। এটা একটু ছবি তুলে নাও, তাহলে কাজে দিবে আর কি, আজীবন কাজে দিবে। এইটা না জানলে কিন্তু হবে না। মনে করো একটা দোকানে তুমি গেছো, যা বলতেছো যে আমার একটা ভিডিও দেন তো, এখন কম্পিউটার ম্যান বলতেছে আপনার তো জায়গা নেই মেমোরি। তখন তুমি যদি বলো যে না জায়গা আমার আছে, তখন বোকামি হবে না? তখন তোমাকে জিজ্ঞেস করতে হবে যে ছবির মেগাবাইট কত, গিগাবাইট কত, আমার মেমোরি ফাঁকা আছে কত, তাই না? এই জিনিসগুলো জানতে হবে। তাহলে বর্তমান যুগে এই সূত্রটা তোমাকে জানতে হবে, এই সূত্রটা না জানলে কিন্তু হবে না। কারণ এই সূত্রটা জানলে তোমার ফাইল একটা কেন ইমেল হচ্ছে না, ইমেল কতদূর পর্যন্ত হবে, পেন ড্রাইভে একটা ফাইল কেন যাচ্ছে না, মেইল কেন হচ্ছে না, হোয়াটসঅ্যাপে কেন যাচ্ছে না, এই এই কিছু এই এমবি গিগাবাইটের ত্রুটির কারণেও যায় না। একটা অনলাইনে যে আবেদন করবে ওটা লিখেই দেয় যে ছবি একশো কিলোমিটারের মধ্যে হতে হবে, কি লিখে দেয় না? সিগনেচার ষাট কিলোমিটারের মধ্যে হতে হবে। তা এইগুলো যদি তুমি না জানো এই সূত্রটা, তাহলে কি কাজ করতে পারবে? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের ক্লাসের মধ্যে। আজকে যত ক্লাস যতগুলো নিলাম তার মধ্যে সবচেয়ে এটা গুরুত্বপূর্ণ, এটা মুখস্থ করবা। ও আচ্ছা, এটা মাইক্রোসফট ওয়ার্ড পরিচিতি, এটা সেই অনেক আগের যুগের, মানে আমি যখন সাত সালে শিখছিলাম তখনকার এটা, এটা এখন আর কাজে দেয় না। যাক আছে দেখি থাকলো। মেনু বার, এই যে এই অংশটা মেনু বার বলা হয় আর কি। আমরা সাধারণত এখন এগুলো পাই না, পাই কিছুটা পাই, ফাইল এডিট ভিউ ইনসার্ট আছে না, এই মাইক্রোসফট ওয়ার্ডে আছে না এগুলা, কিছুটা আছে, কিছুটা এর সাথে মিল আছে, কিছুটা মিল নাই, ওখানে হয়তো আরো অতিরিক্ত আছে। ওটাকে বলা হয় মেনু বার, ওই যে নামগুলো যে আছে ওটাকে বলা হয় মেনু বার। তারপর আছে কি টুলস বার, টুলস বার মানে যে নিচের অংশগুলা ক্লিক দিয়ে যে কাজগুলা পাই ওগুলো হচ্ছে টুলস বার। তারপর হচ্ছে ফরম্যাটিং বার, ফরম্যাটিং বার ওই যে আমরা কালার করি, সেন্টার লেফট রাইট করি না, ওগুলো বলা হয় ফরম্যাটিং বার। বুঝি নাই? মানে এমএস ওয়ার্ডের কথা বলতেছি, মাইক্রোসফট ওয়ার্ডের পর্দাটা ওপেন করো না, করিয়া ওখানে যে মনে করো প্যারাগ্রাফের মধ্যে এগুলো ফাংশন, হ্যাঁ হ্যাঁ গ্রুপগুলোর মধ্যে, ওগুলোকে বলা হয় ফরম্যাটিং বার। স্টার্ট বার তো আমরা জানি, যেখানে ক্লিক দিয়ে স্টার্ট করা হয় কি স্টার্ট বার। স্ট্যাটাস বার, ওই যে কয়টা পাতা আছে, কয়টা অক্ষর আছে, কয়টা লেটার আছে আমরা নিচে দেখাবো না, আমরা কত নম্বর পাতাতে আছি, ওইটাকে বলা হয় স্ট্যাটাস বার। তারপর আছে ড্রয়িং বার, ড্রয়িং বার আমরা যে শেপ দিয়ে আঁকা আঁকির কাজ করি না, পতাকা, বাড়ি, ঘর এগুলো আর্ট করছি না, এগুলো হচ্ছে ড্রয়িং বার বলে। এই আর কি মোটামুটি পরিচিতি। স্ক্রল বার মানে যে মাউস দিয়ে যে ঘুরে ঘুরি করে যে উপর নিচে যাই, ওইটাকে বলা হয় স্ক্রল।
কারসর তো আমরা জানি যে টিপ টিপ করে, তাই না? এটা এমনি অনেক আগে তো, ওই জন্য আমি রাখছি। এইভাবে আগের ক্লাসগুলো নিচ্ছিলাম, আমি পরিচিতিটা করে দিছিলাম, এখন তার ওইভাবে দেওয়া হয় না। তো যাই হোক, আজকের মনে ক্লাস শেষ, মানে থিওরি ক্লাস পাঁচটা ক্লাসে শেষ, ঠিক আছে?